আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শিক্ষার গুরুত্ব ও প্রয়োজনীয়তা আমাদের সবারই জানা। বস্তুত একটি জাতির প্রকৃত সমৃদ্ধি নির্ভর করে সমন্বিত শিক্ষা ও islam চর্চার উপর। শুধুমাত্র প্রচলিত বা সাধারণ শিক্ষা সুন্দর সমাজ ব্যবস্থা গঠনে যথেষ্ট নয়। প্রকৃত আলোকিত মানুষ গড়ে তুলতে প্রয়োজন প্রচলিত বা সাধারণ শিক্ষার সাথে দ্বীনি শিক্ষার সমন্বয়। সমন্বিত শিক্ষা আলোকিত আগামী স্লোগানকে ধারণ করে স্কুল অব বিলিভার্স ২০২৩ সাল হতে আগামী দিনের শিক্ষক, প্রশাসক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সমাজসেবক, ব্যবসায়ী সহ বিভিন্ন শ্রেণীর দিনদার পেশাজীবী তৈরির লক্ষ্যে কাজ করে যাচ্ছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে অনুপ্রাণিত হয়ে কুরআন হাদিস চর্চার মাধ্যমে ইসলামী জীবনাচারে অভ্যস্ত হয়ে শান্তি ও সমৃদ্ধিতে ভরপুর একটি সমাজ ব্যবস্থা গড়ে তুলবে ইনশাআল্লাহ। স্কুলের মূল লক্ষ্য ও উদ্দেশ্য প্রচলিত বা সাধারণ শিক্ষা ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে আল্লাহ ভীরু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে প্রকৃত দিনদার মুসলিম প্রজন্ম গড়ে তোলা। স্কুল অব বিলিভার্সের অন্যতম বৈশিষ্ট্যসমূহ: এনসিটিবি প্রদত্ত বই এবং কুরআন ও সুন্নাহ ভিত্তিক islamic সিলেবাসের আলোকে পাঠদান, উচ্চ যোগ্যতা সম্পন্ন শিক্ষক মণ্ডলী দ্বারা ক্লাস পরিচালনা, অভিজ্ঞ হাফেজ শিক্ষকের মাধ্যমে শিক্ষার্থীর শিখন সামর্থ্য অনুযায়ী মানসম্মত কুরআন শিক্ষা, আরবি শিক্ষায় উচ্চতর ডিগ্রিধারী শিক্ষকের মাধ্যমে সিলেবাস ভিত্তিক আরবি ভাষা শিক্ষা, শিক্ষার্থীদের বহুমুখী দক্ষতা উন্নয়নে সহপাঠক্রমিক কার্যক্রম, প্লে ও নার্সারির শিক্ষার্থীদের জন্য শীততাপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ এবং পর্যাপ্ত খেলনা সামগ্রীর ব্যবস্থা, সফটওয়্যারের মাধ্যমে শিক্ষার্থীদের শ্রেণী ও বাড়ির কাজসহ যাবতীয় কার্যক্রম পরিচালনা, সার্বক্ষণিক বিদ্যুৎ সংযোগ সহ পরিপাটি স্কুল ক্যাম্পাস এবং প্রতিটি শ্রেণীকক্ষ সিসি ক্যামেরার মাধ্যমে সার্বক্ষণিক পর্যবেক্ষণ। স্কুল চলাকালীন শিক্ষার্থীদের জোহরের সালাত মসজিদের জামায়াতে আদায়ের ব্যবস্থা। এছাড়াও স্কুলের আরেকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হল তৃতীয় শ্রেণী হতে ছেলেমেয়ের পৃথক ক্লাসের ব্যবস্থা।
ভর্তি প্রক্রিয়া। আপনার সন্তানকে স্কুল অব বিলিভার্সের সমন্বিত শিক্ষা ব্যবস্থায় যুক্ত করতে ২০২৫ সালের ১ নভেম্বর হতে ভর্তির আবেদন ফর্ম সংগ্রহ করুন। আবেদন ফর্ম আত তাকওয়া মসজিদের অফিস হতে প্রতিদিন সকাল ৯টা হতে রাত ১০টা পর্যন্ত সংগ্রহ ও জমা করা যাবে ইনশাআল্লাহ। আমরা আপনার সন্তানের দিনদারি উজ্জ্বল ভবিষ্যতের জন্য অব্যাহতভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকল নেক প্রচেষ্টা কবুল করুন, আমিন। স্কুল অব বিলিভার্স, সমন্বিত শিক্ষা, আলোকিত আগামী।